এয়ারপোর্টে বউ আমাকে বিদায় জানাতে এসে আমার দুই পাও ধরে বলতেছে, তুমি যেও না, আমার এত টাকা দরকার নেই। আমার বউয়ের এরকম আহাজারি দেখে আমার চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমার মা এবং বোন মিলে আমার বউকে বোঝাতে পারছে না। অনেক চেষ্টার পর বউকে বুঝিয়ে আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। বউয়ের এমন ভালোবাসা আমি মুগ্ধ, নিজেকে ভাগ্যবান মনে হয়। আমার যে অনেক দায়িত্ব, আমি সংসারের বড় ছেলে, আমার একটি বোন আছে, আমার বাবা নাই, অনেক আগেই মারা গেছে। তাই সংসারের দায়িত্ব নেওয়ার জন্য আবার আমাকে বিদেশ যেতে হচ্ছে। বিদেশ থেকে এসে বিয়ে করলাম, এখন আবার দায়িত্ব পালন করার জন্য ফিরে যাচ্ছি। যেহেতু সংসারের সবার বড় আমি, তাই সংসারের দায়িত্ব নেওয়ার জন্য আবার বিদেশ চলে যাইতেছি। আপনারাই বলেন, কেউ কি প্রিয়জন রেখে বিদেশ যায় ইচ্ছা করে? বাংলাদেশে বেকারত্ব দিন দিন বাড়তে আছে, ভালো কাজ পাওয়া খুব মুশকিল। আর আমি কম পড়াশোনা করছি, তাই বিদেশে আমার জন্য ঠিক ছিল। তাই বিদেশে গিয়ে কামলা দিতে বেশি টাকা পাওয়া যায়। আমার মতো এরকম অনেক বিদেশি ছেলে আছে বলেই বর্তমানে বাংলাদেশ সে অনেক রেমিটেন্স আসছে, সেটা বাংলাদেশের অর্থনীতি বিশেষ ভূমিকা রাখছে। যাই হোক, বিমানে উঠে বউকে অনেক মিস করতেছি। বউয়ের এমন ভালোবাসায় মনে হচ্ছিল থেকে যাই। বিমানে বসে বসে চোখে পানি ঝরছিল। সবাইকে খুব মিস করব। চাইলে সবাই একসাথে খেতে পারবো না, চাইলেই একে অপরের সাথে পাশাপাশি বসতে পারবো না, সুখ দুঃখের গল্প করতে পারবো না। না জানি আবার কবে দেখা হয়, না জানি অনেকের সাথে এটাই শেষ দেখা ছিল। এরকম কথা ভেবে অজরে কান্না আসছিল। বাবা বেঁচে থাকতে বিদেশ পাঠিয়েছিল। বিদেশ যাওয়ার 6 মাস পর বাবার মৃত্যু হয়। তখন নতুন গিয়েছিলাম, তাই চাইছিলাম বিদেশ থেকে আসতে পারিনি। বাবার লাশটাও শেষ দেখা হয়নি। বিদেশের মাটিতে বসে অঝরে কান্না করছিলাম। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে বলেন? একজন প্রবাসী মনে অনেক কষ্ট থাকে। 6 বছর পর বিদেশ থেকে এসে বিয়ে করলাম। অসাধারণ এক শখের বউ পেয়েছি। তার মায়া ভরা মুখ ভুলে কিভাবে থাকবো? তার ভালোবাসায় মুগ্ধ ছিলাম। ছুটি কাটানোর জন্য 3 মাস ছিলাম। 3 মাস মনে হলো 3 দিনের মতো, মন ভরেনি। আমার মা অসুস্থ, সেও যদি বাবার মতো হঠাৎ চলে যায়, মনের ভিতরে এরকম একটা ভয় কাজ করছিল। এমন অনেক চিন্তা করে ইচ্ছা মতো কান্না পাচ্ছে। পাশের এক ভাই আমার কান্না দেখে আমাকে সান্ত্বনা দিচ্ছে। দেখলাম তার চোখে পানি। হঠাৎ বিমানটি আকাশে উড়া শুরু করলো। বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব করলাম। আহ, এ এক ভয়ঙ্কর যন্ত্রণা অনুভব করলাম। কখনো কাউকে ভালোবাসিনি, আমার বউকে আমি প্রথম ভালোবেসেছি। সে আমার প্রথম প্রেম ছিল। ভালোবাসার ব্যথা এমনই হয় মনে হয়। বুকের ভিতর এক ধরনের চিনচিন ব্যথা, কাউকে প্রকাশ করা যায় না, অনুভব করা যায় না। অবশেষে মালয়েশিয়া পৌঁছালাম। পৌঁছানোর পর বাসায় ফোন দিলাম। মা ফোন ধরে বলতেছে, ঠিক মতো গেছস বাজান? আমি বললাম, হ্যাঁ মা। আমার বোন ফোন দিয়ে বলল, ভাইয়া ভাবি কিছু খাচ্ছে না, সারা রাত কান্না করে। আমি জানতাম এমন কিছু হবে। ঘরে একটাই ফোন, বউকে এখনও ফোন দেই নেই। তাই বোনকে বললাম, তোর ভাবির কাছে ফোনটা দে। আমার বোন ফোনটা দিচ্ছে, বউটা আমার কান্নার জন্য কথা বলতে পারছে না। তারপর ওকে অনেক বুঝালাম, টানা 20 মিনিট বুঝালাম, কিন্তু ওর কান্না থামছে না। আসলে ও একটু আবেগী। পরে আমি একটু রাগ দেখালাম, তুমি না খেলে আমিও খাইতাম না। এই কথা বলার পর মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে। আমি বললাম, এখন খাও, আমি দেখব। এই বলে ফোনটা বোনের কাছে দিতে বলছি। বোনকে বললাম খাবার দিতে। বোন খাবার দিলে তা আমি ভিডিও কলে বসে বসে দেখলাম। কান্না করছে আর খাচ্ছে। অনেক দিন পর আসলাম, অনেক কাজ, এই ভেবে ফোনটা রেখে দিলাম। তাছাড়া বউয়ের এমন দৃশ্য নিতে পারছিলাম না। আসলে প্রবাসী জীবন অনেক কঠিন। 2 ঘন্টা পর হঠাৎ আবার ফোন আসলো। আমার বোন ফোন করে বলতেছে, ভাবি নাকি হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, আর কি হলো? প্রচণ্ড টেনশন করতে লাগলাম। আল্লাহর কাছে সাহায্য চাইলাম। কাছের হসপিটালে ওকে নেওয়া হয়েছিল। কিছুক্ষণ পর আমার বোন আমাকে ফোন দিল এবং আমাকে যা জানালো সেটা শুনে আমি চমকে গেলাম। আগামীকাল শেষ পর্ব দেওয়া হবে। শেষ পর্ব অনেক কঠিন কিছু অপেক্ষা করছে। শেষ পর্ব শোনার পর আপনারা কান্না না করে থাকতে পারবেন না। আজকে আর কি অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই আর পরবর্তী গল্পটা দেখার জন্য আমার পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা এক ভাইয়ার স্টোরি থেকে নেওয়া, এটা একদম সত্য ঘটনা।